Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোল নিয়ে। সপ্তম শ্রেণীর ভূগোলে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে এখান থেকে 80 থেকে 100% তোমাদের পরীক্ষায় আসবে। তাই তোমরা এগুলোকে খাতা তৈরি করে খুব সুন্দর করে লিখে নিও এবং একটু মুখস্থ ভালো করে করে নেবে। ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা পরীক্ষায় পড়ে যাবে। এবং এই প্রশ্ন উত্তর আলোচনা করার আগে আমি তোমাদেরকে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলো আমরা আলোচনা করে নিচ্ছি প্রথম সামেটিভের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। student tutorial, সপ্তম শ্রেণী ভূগোল, first summative, set 1, set 2 দেবো, দু একের মধ্যে সেট 2 দেবো, সেট 1টা করে নাও। দেখে নাও প্রশ্ন প্রথম, এই যে প্রশ্নগুলো রয়েছে সব এক নাম্বারের প্রশ্ন, এক নাম্বার করে থাকবে। একে দেখো, রবিমার্গ কথার অর্থ কি? সূর্যের আপাত গতিপথ, একে বলা হয় রবিমার্গ। এরপরে দ্বিতীয় প্রশ্ন দেখে নাও, অক্ষরেখার অপর নাম কি? নিরক্ষরেখা। 3 নম্বর প্রশ্ন, জিপিএস এর পুরো কথাটি কি? Global positioning system. Next প্রশ্ন দেখে নাও চারের দাগে। চারের দাগে বলছে কোন শহরকে চীনের ম্যানচেস্টার বলে? সাংহাই শহরকে। নেক্সট প্রশ্ন পাঁচের দাগের প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? Yang Sikiang. Next প্রশ্ন ছয়ের দাগের প্রশ্ন, এশিয়া ও ইউরোপের মাঝে কোন পর্বত অবস্থান করছে? ইউরাল পর্বত। নেক্সট, কোন তারিখকে মহাবিষুব বলা হয়? 11ই মার্চ ও 23শে সেপ্টেম্বর তারিখকে মহাবিষুব বলা হয়। নেক্সট প্রশ্ন আটের দাগে, চীনের ধানের গোলা কাকে বলে? সিচুয়ান উপত্যকাকে চীনের ধানের গোলা বলা হয়। নেক্সট 10-এ, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের অপর নাম কি? কেইহিন শিল্পাঞ্চল। নেক্সট প্রশ্ন, সমান বায়ুচাপযুক্ত স্থানগুলি যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত থাকে তাকে কি বলে? সমবায়ুচাপ রেখা বা আইসোবার বলা হয়। নেক্সট দেখে নাও বারোর দাগে। বারোর দাগে কি রয়েছে? বারোর দাগে রয়েছে কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলে? পামির মালভূমি, বা একে কেউ যদি তিব্বতের মালভূমি বলে, তিব্বতের মালভূমিও বলা যায় পৃথিবীর ছাদ। তবে তিব্বতের মালভূমি সামান্য এর থেকে উচ্চতা কম। নেক্সট প্রশ্ন দেখে নাও 13 দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয় কোথায়? মেরু অঞ্চলে। নেক্সট প্রশ্ন 14 দাগে, শীতল অঞ্চলে কি প্রকারের বায়ুচাপ দেখা যায়? উচ্চ বায়ুচাপ দেখা যায়, উচ্চ বায়ুচাপ। নেক্সট প্রশ্ন, বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনিটির নাম কি? পার্সিয়ান গালফ তৈলক্ষেত্র, এটা বিশ্বের। নেক্সট প্রশ্ন, চাঁদ পৃথিবীকে কতদিনে পরিক্রমণ করে? 27.3 দিনে। এটা 27.3 দিনে পরিক্রমণ করে। নেক্সট, এভারেস্টে বায়ুর চাপ কত? এভারেস্টে বায়ুর চাপ প্রায় 316 মিলিবার। নেক্সট প্রশ্ন 19, পৃথিবীর জনবহুল দেশ এশিয়ার পৃথিবীর কত শতাংশ মানুষ বসবাস করেন? প্রায় 60%। পরের প্রশ্ন, নর্মদা বাদে এশিয়ার একটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো যা আরব সাগরে পতিত হয়েছে। তাপ্তি নদী। নেক্সট প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম প্রতিরূপকে এক কথায় কি বলে? গ্লোব। নেক্সট 22-এর দাগের প্রশ্ন, কোন দ্রাঘিমা রেখার সাপেক্ষে দ্রাঘিমা নির্ণয় করা হয়? মূল মধ্যরেখা গ্রিনিচ দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা এইটুকু বললেই হবে, মূল মধ্যরেখা। নেক্সট প্রশ্ন 23, যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে তার নাম লেখো। মহাবলয় বা অক্ষরেখাও বলা যায়, যে কোনো একটা মহাবলয় যার অপর নাম অক্ষরেখা বললেই হবে। নেক্সট প্রশ্ন 24-এর দাগে বিষুব কথাটির অর্থ কি? দিন ও রাতের সমান অবস্থান। নেক্সট প্রশ্ন 25, কোন মাসে পৃথিবী সূর্যের সবথেকে কাছে অবস্থান করে? জানুয়ারি মাসে। নেক্সট প্রশ্ন, দেখো এই প্রশ্ন এটাও 1 নম্বরের প্রশ্ন, প্লাস পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মাঝে রয়েছে ড্যাশ। মানে এখানে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। পন্টিক মাঝে রয়েছে, পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মাঝে রয়েছে মঙ্গোলিয়া মালভূমি, আনাতোলিয়া মালভূমি, আরবের মালভূমি, ইন্দোচীন মালভূমি। উত্তর হবে দেখো বিটা, আনাতোলিয়া মালভূমি। মানে তোমাদের এইটা বেছে নিয়ে এরকম উত্তর লিখতে হবে। নেক্সট 2, অধিবর্ষের বছরটি হল 1996 খ্রিস্টাব্দ, 1994 খ্রিস্টাব্দ, 1998 খ্রিস্টাব্দ, 1990 খ্রিস্টাব্দ, 1996 খ্রিস্টাব্দ। উত্তর হবে এইটা এ। নেক্সট প্রশ্ন, মুক্তিবেগের পরিমাণ সেকেন্ডে 10.2 কিমি, 12.2 কিমি, 13.2 কিমি, 11.2 কিমি। উত্তর হবে ডিটা 11.2 কিমি। পরের প্রশ্ন, কর্কট সংক্রান্তি বলা হয় 21শে জুন, 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর। 21শে জুন, এটা এই একের দাগের। আচ্ছা, এখানে বাংলাতে টাইপ হয়ে গেছে, আমি ভুল হয়ে গেছে, 21শে জুন, এটা ইংরেজিতে 21শে জুন, ইংরেজিতে তোমরা লিখবে, বাংলায় লিখবে না। আমি টাইপ করার সময় ইংরেজিতে বাংলায় দুটো হয়ে গেছে। নেক্সট দেখে নাও, পাঁচের দাগে মূল মধ্যরেখা থেকে পূর্বে গেলে সময় পিছিয়ে যায়, একই থাকে, এগিয়ে যায়, ক্ষেত্র বিশেষে পরিবর্তন হয়। সিদ্ধাগেরটা উত্তর হবে এগিয়ে যায়। নেক্সট, ছয়ের দাগে বায়ুচাপের একক হল millibar, millimetre, millibar, milligram, centigram. উত্তর বিটা এইটা হবে মিলিগ্রাম। নেক্সট, সাতের দাগের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হল সাফানিয়া, টোকিও, ঘাওয়ার, মনিফা। এর দাগে সাফানিয়া। নেক্সট দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা ও দ্রাঘিমা রেখা অবলম্বনে আঁকা হয়েছে, তার মান 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 360 ডিগ্রি। সিট দাগে এই সি 180 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ বাড়তে থাকে, বাঁকতে থাকে, কমতে থাকে, অপরিবর্তিত থাকে। সিটটা কমতে থাকে। নেক্সট, তোমার ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হবে সকাল 7টায়, সকাল 10টায়, দুপুর 12টায়, বিকেল 4টায়। দুপুর 12টায়, এই লিখে দিয়েছি। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয় 4 জুলাই, 20 জুন বা 20 জুন, 26শে জানুয়ারি, 3 জুলাই। এইটা 4 জুলাই। নেক্সট, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব 16 কোটি কিমি, 17 কোটি কিমি, 15 কোটি কিমি, 20 কোটি কিমি, 15 কোটি কিমি। নেক্সট, এশিয়ার পীত নদী বলা হয় হুয়াংহো নদীকে, ইয়াংসিকিয়াংকে, সিকিয়াংকে, আমুর নদীকে। এর দাগে হুয়াংহো নদীকে। নেক্সট, 14, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হলো 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। দেখো এটা 88 ডিগ্রি 30, এই যে দুটো এরকম দাগ রয়েছে এইরকম, দেখো এই করে এইরকম যদি একটা হয় মিনিট, 88 ডিগ্রি 30 মিনিট, এটা সেকেন্ডের চিহ্ন ভুলে হয়ে গেছে, একটা হবে এরকম 30 মিনিট, এরকম একটা চিহ্ন দিবে। 88 degree 30 minute, 82 degree 30 minute, 82 degree 30 minute পূর্ব, এটা পূর্ব, এটা হচ্ছে 30 মিনিট পশ্চিম, এটা 82 ডিগ্রি 30 মিনিট উত্তর। উত্তর হবে বিটা, এইটা উত্তর হবে 82 ডিগ্রি 30 মিনিট একটা, এইটা পূর্ব। দেখো একটা চিহ্ন হলে মিনিটের চিহ্ন, আর যদি এই রকম করে আমি দুটো চিহ্ন দিই এটা হচ্ছে সেকেন্ডের চিহ্ন। নেক্সট, 15 দাগে সৌর বছর ধরা হয় 365 দিনকে, 367 দিনকে, 366 দিনকে, 380 দিনকে, এটা 365 দিনকে। নেক্সট, পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাপেক্ষা বেশি সুমেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, কুমেরু অঞ্চলে। বি নিরক্ষীয় অঞ্চলে। নেক্সট প্রশ্ন, কখন আমরা সূর্যের বেশি কাছে আসি? 21 জুন, 4 জুলাই, 22শে ডিসেম্বর, 3 জানুয়ারি। এই ডি 3 জানুয়ারি। নেক্সট প্রশ্ন, এশিয়ার কোন জলবায়ু অঞ্চলে চিরহরিৎ অরণ্য দেখা যায়? নিরক্ষীয়, মৌসুমী, চীনদেশীয়, ভূমধ্যসাগরীয়। এই এ নিরক্ষীয়। নেক্সট, পৃথিবীর বৃহত্তম বনভূমি taiga, pampas, tundra, selva, taiga. Next প্রশ্ন 20, বিশের দাগের প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্র হলো anemometer, thermometer, barometer, hygrometer. C barometer. Next প্রশ্ন 21, অক্ষরেখাগুলি হল অধিবৃত্ত, পূর্ণবৃত্ত, চৌকাকার, আয়তকাকার। বি পূর্ণবৃত্ত। পূর্ণবৃত্ত মানে পুরো এইরকম বৃত্তের মতো এই গোল পূর্ণবৃত্ত, এইরকম হলে অর্ধবৃত্ত হতো। চৌকাকার মানে এরকম চারকোনাকার হতো। আয়তকার মানে চৌকাকার মানে বর্গক্ষেত্র আর কি, আর আয়তকার মানে এইরকম করে এই, কিন্তু এটা পুরো এইরকম করে পূর্ণ বৃত্ত, বৃত্তের মতো পুরো বৃত্তাকার। নেক্সট প্রশ্ন 22, পৃথিবীর তুলনায় সূর্য 22 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ বড়, 11 লক্ষ গুণ বড়, 14 লক্ষ গুণ বড়। বি 13 লক্ষ গুণ বড়। নেক্সট প্রশ্ন 23, উত্তর অয়নান্ত দিবস দেখা যায় 21 March, 21 June, 23 September, 22 December. B 21 June. Next, জাপানের সবচেয়ে বড় দ্বীপটি হল Chiba, Honshu, Kyushu, Tokyo. B Honshu. Next প্রশ্ন 25, পৃথিবীর অনসুর অবস্থানের দিনটি হল 4 জুলাই, 5 আগস্ট, 3 জানুয়ারি, 2 জানুয়ারি। 3 জানুয়ারি, সি 3 জানুয়ারি। নেক্সট প্রশ্ন, 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 10 মিনিট, 4 মিনিট, 8 মিনিট, 1 মিনিট। এটা হচ্ছে বি 4 মিনিট। এখানে একটু জেনে নাও, 1 ডিগ্রিতে 4 মিনিট হয়, হয়তো পরীক্ষায় দিয়ে দিল 4 মিনিটে কত, 4 ডিগ্রিতে কত সময়ের পার্থক্যের সঙ্গে 4 গুণ করে দেবে। 1 মিনিটে যদি 1 ডিগ্রিতে যদি 4 মিনিট হয়, 4 ডিগ্রিতে তাহলে 4 4 16 মিনিট হবে। এরকম 4 দিয়ে গুণ করে উত্তরটি দেবে। নেক্সট, বায়ুর স্বাভাবিক গড়চাপ 980 মিলিবার, 1013.25 মিলিবার, 1020.5 মিলিবার, 1050 মিলিবার। এই বি 1013.25 মিলিবার। আমি যে প্রশ্নগুলো করে যাচ্ছি খুব ভালো করে করবে, ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা পরীক্ষা দেওয়ার পরে বুঝতে পারবে, নাহলে পারবে না। 28, সূর্যের উত্তরায়ণের শেষ সীমা 21 মার্চ, 21শে জুন। এটা মার্চ হবে, টাইপ ভুল হয়েছে। 21শে মার্চ, 21শে জুন, 21 ডিসেম্বর, 23শে সেপ্টেম্বর। এটা সেপ্টেম্বর, সেপ্টেম্বর ময় বয় র, সেপ্টেম্বর, এইরকম সেপ্টেম্বর, টাইপ যখন করি ভুল হয়ে গেছে। 21 জুন উত্তর হবে বিটটা। নেক্সট প্রশ্ন দেখানো, উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন 21 মার্চ, 21 জুন, 21 সেপ্টেম্বর আর 28শে ডিসেম্বর। তাহলে 21 জুন, এটা বাংলায় করা হয়ে গেছে, করে ফেলেছি, ঠিক আছে। নেক্সট, পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর সৃষ্টি হয়েছে পামির গ্রন্থি থেকে, আলাতনীয় মালভূমি থেকে, আর্মেনীয় গ্রন্থি থেকে, তিব্বতের মালভূমি থেকে। তাহলে এটা হবে আর্মেনীয় গ্রন্থি থেকে। নেক্সট, সেজুয়ান আবহাওয়িকা তৈরি হয়েছে গ্রানাইট, ব্যাসল্ট, চুনাপাথর, বেলে পাথর দিয়ে। তাহলে ডি, এই বেলে পাথর। নেক্সট, নিরক্ষরেখা ছাড়া 1 ডিগ্রি অন্তর ভূগোলকের ওপর অবস্থিত অঙ্কিত অক্ষরেখার সংখ্যা 179, 178, 180 আর 89টি। তাহলে এটা হবে উত্তর এটা 179টি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটি হল, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, নিরক্ষরেখা, সুমেরুবৃত্ত রেখা, এটা কর্কটক্রান্তি রেখা। নেক্সট প্রশ্ন, চীনের ম্যানচেস্টার বলা হয় চিংকিং, চুংকিং, সাংহাই, নানকিং, হুনান। তাহলে চুংকিং এটা। নেক্সট প্রশ্ন, এশিয়ার একটি উত্তর বাহিনী নদী হল গঙ্গা, ইরাবতী, ওব, আমুর। সি, ওব, ওব নদী। নেক্সট, আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার মান 82 ডিগ্রি পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। তাহলে এইটা হবে 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম। নেক্সট, মুক্তিবেগের মান প্রতি সেকেন্ডে 11.2 কিমি, 2.2 কিমি, 3.2 কিমি, 14.2 কিমি। তাহলে 11.2 কিমি, এই এ, এইটা এ উত্তর হবে 11.2 কিমি। নেক্সট, পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে বলে অনুসূর অবস্থান, অপসূর অবস্থান, বিষুব, রবিমার্গ। তাহলে এক অনুসূর অবস্থান। নেক্সট, 39, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের উন্নতির অন্যতম কারণ হল খনিজ ও শক্তি সম্পদের সহজলভ্যতা, স্বল্প জনঘনত্ব, উন্নত প্রযুক্তি ও দক্ষ শ্রম। এবং ডি নম্বর দাগ হচ্ছে সমুদ্র থেকে দূরবর্তী স্থানে অবস্থান। সিদ্ধাগের উত্তর হবে উন্নতি প্রযুক্তি ও দক্ষ শ্রমিক, দক্ষ শ্রম। নেক্সট প্রশ্ন হচ্ছে 40-এর দাগের প্রশ্ন, দেখে নাও। এশিয়া ও আফ্রিকার উত্তর দিক ছুঁয়ে প্রসারিত জলভাগটি হল আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। উত্তর হবে বি, ভারত মহাসাগর। নেক্সট প্রশ্ন, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত যে খরস্রোতা নদীটির মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি তা হলো এ গঙ্গা, 2 গোদাবরী, 3 শীতে কাবেরী, 4 বা ডি নর্মদা। তাহলে উত্তর হবে ডি নর্মদা। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখে পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করো, কারণ বেল আইকনটি অবশ্যই অন করে রাখলে তোমাদের পরবর্তী ভিডিও তোমাদের কাছে অবশ্যই অবশ্যই পৌঁছে যাবে। আর এই প্রশ্নগুলি ভালো করে লিখে মুখস্থ করে রেখো, কারণ পরীক্ষায় তোমাদের 80 থেকে 100% পরীক্ষায় পড়বেই পড়বে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.